শুভ সকাল। আজ স্বাধীনতা দিবস। বাস্তবে এটাই আমাদের দেশের সবচেয়ে বড় উৎসব, সর্বাধিক আনন্দের দিন। এই স্বাধীনতা যেন ভারত মায়ের প্রাণ। আর এই প্রাণরূপ স্বাধীনতা ইংরেজদের কাছ থেকে ছিনিয়ে নিতে হয়েছিল এক দীর্ঘমেয়াদী ভয়ানক সংগ্রাম। সেই ইতিহাসের কিঞ্চিত উপলব্ধি থেকেই আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা। আমার এই কবিতা ভারত মাতা, সমস্ত স্বাধীনতা সংগ্রামী ও সর্বশক্তিমান ঈশ্বরকে সমর্পণ করে আমি পাঠ করছি। স্বাধীনতার সংগ্রাম। এসেছিল একদল বিদেশি, করবে বলে ব্যবসা। চতুর শ্বেতাঙ্গরা করল রাজাদের কোণঠাসা। কত কূটনীতি, রাজনীতি, লড়াই আর যুদ্ধ, সহজ সরল ভারতবাসী হলো চক্রব্যূহে বদ্ধ। অন্ধকার 200 বছর কেটেছিল ঝড় ও বজ্রে, ক্ষণে ক্ষণে প্রতিবাদ উঠেছিল গর্জে। পরাধীনতার কালো মেঘে ঝরেছিল কতই না রক্ত, আঘাতে অত্যাচারে শোষিত দেশ হলো পাষাণ সমশক্ত। উদ্ভাসিত জাতীয়তাবাদ, দেশপ্রেম, জনজাগরণ, ভারত মাতাকে করব মুক্ত, হোক যদি হয় মরণ। এলো গান্ধী, নেহেরু, নেতাজি, ক্ষুদিরাম, ভগৎ সিং, ঝাঁসির রানী, লড়াই অবিরাম। মিটিং মিছিল, সভা সমিতি, অনেক আন্দোলন, নরম চরম বিপ্লবীরা করবে ফিরিঙ্গি বিতাড়ন। অনশন, অহিংস, অসহযোগ, আইন অমান্য, ভারত ছাড়ো, দেশের সাহস প্রেরণা অসামান্য। এলো স্বাধীনতা, কিন্তু হায় হলো মায়ের বিভাজন। বঙ্গভঙ্গ, কাঁটাতার, দুর্ভিক্ষ, অভাব অনটন। ক্রমে উজ্জ্বল হলো মুক্ত সূর্য নির্মল আকাশে। লক্ষ্য একটাই, ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে।